আমি কি গন্দম খাইছি?
বাংলা সিনেমার প্রচলিত বাণিজ্যিক ধারার বাইরে দাঁড়িয়ে যে কজন নির্মাতা নতুন ভাষা তৈরি করেছেন, মেজবাউর রহমান সুমন তাদের অন্যতম। সমুদ্রের বুকে আটকে পড়া মানুষের গল্প বলে হাওয়া সিনেমায় তিনি দর্শককে নিয়ে গিয়েছিলেন ভয়, লোভ আর মৃত্যুর মুখোমুখি। সেই নির্মাতা এবার ফিরেছেন আরও গভীর, আরও নীরব এক গল্প নিয়ে, নতুন সিনেমা রইদ, যেখানে কোনো উত্তাল সমুদ্র নেই, কিন্তু আছে মানুষের ভেতরের অশান্তি। হাওয়া ছিল প্রকৃতির রুদ্ররূপের গল্প, আর রইদ প্রকৃতির নীরবতা। গ্রামের মাটিতে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে নিঃশব্দে এগিয়ে চলে এই সিনেমার গল্প। গল্পের কেন্দ্রে এক সাধারণ গ্রামীণ মানুষ, তার মানসিকভাবে অসুস্থ স্ত্রী আর তাদের বাড়ির পাশে দাঁড়িয়ে থাকা একটি তালগাছ। এই তালগাছই ধীরে ধীরে হয়ে ওঠে গল্পের সবচেয়ে শক্তিশালী প্রতীক। রইদে কোনো চিৎকার নেই, কিন্তু আছে চাপা আর্তনাদ। এখানে সহিংসতা আসে না অস্ত্র হাতে, এটি আসে অবহেলা থেকে, ক্ষমতার দম্ভ থেকে, আর সমাজের চোখে অপ্রয়োজনীয় হয়ে পড়া মানুষদের জীবন থেকে। স্ত্রীর তথাকথিত পাগলামি আসলে প্রশ্ন তোলে, সে কি সত্যিই অসুস্থ, নাকি সমাজই তাকে অসুস্থ বানিয়েছে। মেজবাউর রহমান সুমনের নির্মাণ শৈলীতে ডায়ালগ কম, কিন্তু অনুভূতি বেশি। পরিচালক বলেন, ছবির বাস্তবিক চিত্র ফুটিয়ে তুলতে একটি ধু ধু জায়গায় ছয় মাস আগে পঞ্চাশ হাজার গাছ লাগানো হয় এবং সেগুলো পরিচর্যা করা হয়, আর সেখানেই বাড়িটি বানানো হয়। পরিচালক আরও জানান, ওনারা পুরো ছয় মাস ওখানেই ছিলেন, এমনকি শুরুতে ওয়াশরুমও ছিল না, পরবর্তীতে শুটিংয়ের সময় ওয়াশরুম বানানো হয়। রইদ কোনো তড়িৎ বিনোদন নয়, এটি ধীরে ধীরে দর্শকের ভেতরে ঢুকে পড়া এক অভিজ্ঞতা, যার ফলাফলস্বরূপ মুক্তির আগেই আন্তর্জাতিক অঙ্গনে স্বীকৃতি পেয়েছে রইদ। বিশ্বখ্যাত রটারডাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের টাইগার প্রতিযোগিতা বিভাগে জায়গা করে নিয়েছে সিনেমাটি। এটি বাংলাদেশের আর্ট হাউস সিনেমার জন্য একটি উল্লেখযোগ্য অর্জন। রইদ পরিচালক বলেন, রইদ প্রথমে বাংলাদেশের ছবি, তারপর বিশ্বের কাছে যাওয়ার ছবি। বাণিজ্যের নিরাপদ পথে না হেঁটে বাংলা সিনেমাকে ভিন্ন এক ভাষা উপহার দেওয়ার চেষ্টা মেজবাউর রহমান সুমনের রইদ। এটি হয়তো সবার সিনেমা নয়, কিন্তু যারা অনুভব করতে ভালোবাসেন তাদের জন্য এটি এক গভীর অভিজ্ঞতা।